তুমি না করতে পারো একটা হলো আপামার জনসাধারণের প্রত্যাশা আরেক যারা পলিটিক্যাল লিডার মানে তোমরা আমরা যারা লিডার আমাদের এবং ওদের ধ্যান ধারণা না কিন্তু ঠিক হবে প্রত্যাশা হয়তো কাটতে থাকবে না থাকবে আমার মনে হয় যে যারা এখানে আছেন আপনারা এই প্রোগ্রামটা আপনাদের নিতেই হবে এটা কালকে যেটা কালকে করা যাবে না একটা দিন সময় নিয়ে সাথে আগামীকাল যে প্রোগ্রামের বিষয়ে বলছে এই প্রোগ্রামের বাস্তবতা খুবই লজিক্যাল মানে প্রাসঙ্গিক